আস্তে একটা দুইটা করে খুলতে খুলতে কয়েক ঘন্টা বিরতি দিয়ে আস্তে আস্তে খোলা, আগে ভাগে খোলা, যাতে কম পানি আসে, এই পানি যেন নদী দিয়ে পার হয়ে যেতে পারে। ভারত এর কোনোটাই করেনি। এই স্লুইস গেটগুলি তো ন্যূনতম আরো আটচল্লিশ ঘন্টা আগে খোলা উচিত ছিল। এর জন্য দায়ীকে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। বাহিনীর, বিমান বাহিনীর হেলিকপ্টার, নৌবাহিনীর নৌকা বা বোট এবং সরকারের এজেন্সিগুলির যে বোট, এইগুলি যথেষ্ট নয়, এত হ্যাভক হয়েছে। ফেনীর অবস্থা ভয়াবহ। ফেনীতে গত একশো বছর বা তারও বেশি সময় ধরে এই ধরনের পানির তোড়, এত স্রোত, এত তলিয়ে যাওয়া, কোনো কোনো বিল্ডিং এর দোতলা পর্যন্ত তলিয়ে গেছে, একতলা বিল্ডিং এর ছাদের উপরে পর্যন্ত কোথাও কোথাও পানি উঠে গেছে, ছাদে যারা আশ্রয় নিয়েছিলেন এইরকম মানুষজনও ভেসে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। সত্যতা যাচাই করা অত্যন্ত কঠিন, এজন্য যে আমাদের যে সোশ্যাল নেটওয়ার্কের যে টাওয়ারগুলো আছে সেগুলো কাজ করছে না। সেগুলি কাজ করতে না পারার কি কারণ এটাও তলিয়ে দেখতে হবে। আমাদের মাননীয় উপদেষ্টা তিনি আজকে হবিগঞ্জ সফরে গেছেন, তিনি পরিষ্কার করে বলেছেন এবং ভারতকে তিনি দায়ী করেছেন এটি যথাযথভাবে, এবং ভারত অমার্জনীয় আন্তর্জাতিক অপরাধ করেছে। অপরাধটা হলো এই যে ভারতের বাঁধের উপরে পানির লেভেল কত, তারা আবহাওয়া পূর্বাভাসে জেনেছে কি পরিমাণ বৃষ্টি হবে এবং পানির লেভেল কোথায় গিয়ে ঠেকবে। তারা চুপচাপ বসেছিল, আমাদেরকে কোনো সতর্কবাণী দেয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী বাহাত্তর থেকে ন্যূনতম আটচল্লিশ ঘন্টা আগে সতর্ক করে তারপরে বাঁধ খুলে দেওয়া, এবং এটি খোলা পর্যায়ক্রমে আস্তে আস্তে একটা দুইটা করে খুলতে খুলতে কয়েক ঘন্টা বিরতি দিয়ে আস্তে আস্তে খোলা, আগে ভাগে খোলা, যাতে কম পানি আসে, এই পানি যেন নদী দিয়ে পার হয়ে যেতে পারে। ভারত এর কোনোটাই করেনি এবং আমরা বুঝতে পারছি ভারত ইচ্ছাকৃতভাবে এই অপরাধটি করেছে। ক্ষতি তাদেরও হয়েছে, আমাদের ক্ষতি করতে গিয়ে তারা যে পার পেয়েছে এমন না, তাদেরও ব্যাপকভাবে ক্ষতি হয়েছে।
এমন অবস্থা ফেনীর হয়েছে, পানির স্রোতের মধ্য দিয়ে রাস্তাঘাটে বুক বা মাথার উপরে পানি, গ্রামাঞ্চলে বিল্ডিং এর নিচতলা ডুবে গেছে, কোনো কোনো জায়গায় আরেকটু নিচু জায়গায় বিল্ডিং এর দুটার অর্ধেক, কোনো কোনো একতলা বিল্ডিং এর ছাদের উপরে পর্যন্ত পানি হয়েছে। এই রকম করুণ দশা অকল্পনীয়। গবাদি পশু সব ধ্বংস হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে, কি পরিমাণ এটার খবর এখনো পাওয়া যায়নি। একটু আগে দেখলাম ফেনীতে একজন মারা গেছে বলে রিপোর্ট এসেছে, একজন না আরো অনেকেই মারা গেছেন ফেনীর সঙ্গে। আমাদের যাদের পক্ষে যোগাযোগ
ফেনীর সাথে যোগাযোগ যোগাযোগও তো বন্ধ, যার জন্য অনেক কিছুই জানি না।
হ্যাঁ যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, কারণ কোনো নেটওয়ার্ক নাই, টাওয়ারগুলি নষ্ট, টাওয়ারগুলি কাজ করছে না।
তারপরে পানির নিচে আছে অনেকেই।
টাওয়ারগুলি তো অনেক উপরে থাকে, এগুলি কাজ না করার কারণ কি? সরকার এইটা তদন্ত করে এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা এটাও যেন ভালো করে যাচাই করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। আর একটা বিষয় আমি উল্লেখ করছি, গতকাল রাত নয়টায় ফেনীর মুহুরী প্রকল্পের যে বাঁধ, এটার সুইজ গেট খোলা হয়েছে এবং শিলুয়া নদীর উপরে যে বাঁধ সেটি পড়েছে নোয়াখালীর কোম্পানিগঞ্জের মুসাপুরে, সেই বাঁধের সুইজ গেট খোলা হয়েছে। প্রশ্ন যে এই স্লুইস গেটগুলি তো ন্যূনতম আরো আটচল্লিশ ঘন্টা আগে খোলা উচিত ছিল। এই জন্য দায়ীকে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু ক্ষতি যা হয়েছে কোনো অবস্থাতে এই ক্ষতি পোষানো সম্ভব নয়। অত্যন্ত করুণ অবস্থা। সরকার যে পদক্ষেপগুলি নিয়েছে আরো আগে নেওয়া দরকার ছিল, কিন্তু সরকার নিতে যে কিছুটা বিলম্ব করেছে এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। এই কিছু বিলম্বের কারণে অনেক ক্ষতি হয়েছে। তারপরও সরকার হেলিকপ্টারের ব্যবস্থা করেছে, নৌযানের ব্যবস্থা করেছে। নৌযানের ব্যবস্থা করতে গিয়ে আমাদের মাননীয় উপদেষ্টা নাহিদ তো এই নৌ অধিদপ্তরে গিয়ে ওখানকার উচ্চস্থ যে কর্মকর্তা তার কাছে যখন স্পিড বোটগুলি চাইলেন, তার সঙ্গে ওই কর্মকর্তার বেশ বার্গেইনিং হয়েছে। বার্গেইনিং হবে কেন? তিনি কার আদেশের অপেক্ষায় ছিলেন? উপদেষ্টার কথা অমান্য করে তিনি কেন বিলম্ব করলেন, এটাও খতিয়ে দেখতে হবে। পরে তিনি দিয়েছেন প্রাইভেট যে সমস্ত স্পিড বোট আছে, তারা এত বেশি ভাড়া দাবি করেছে যে ঘন্টা হিসেবে পঞ্চাশ হাজার, এক লাখ, কোনো কোনো ক্ষেত্রে দুই লাখ, তিন লাখ টাকা পর্যন্ত ভাড়া দাবি করেছে। মানুষ যেখানে মরে যাচ্ছে সেইখানে স্পিড প্রাইভেট স্পিড স্পিড বোটের মালিকেরা এই ধরনের জঘন্য আচরণ এবং টাকার ঘৃন্দু, টাকার জন্য তারা স্পিড বোট চালায় না, এই ধরনের মনোবৃত্তি আমাদের মধ্যে আছে। সার্বিক অবস্থা, ফেনীর অবস্থা অত্যন্ত করুণ। মানুষের দরকার শুকনা খাবার, এই খাবার তাদের কাছে পৌঁছানো কষ্টসাধ্য। যারা এখনো আটকে আছেন তাদেরকে উদ্ধার করা অত্যন্ত কঠিন বিষয়। সরকারের নৌবাহিনীর, বিমান বাহিনীর হেলিকপ্টার, নৌবাহিনীর নৌকা বা বোট এবং সরকারের এজেন্সিগুলির যে বোট, এইগুলি যথেষ্ট নয়, এত হ্যাভক হয়েছে। তারপরও চেষ্টা করা হচ্ছে। আশা করা যায় যে আবহাওয়ার যে পূর্বাভাস আমরা জেনেছি তাতে ওই মুহুরীর এবং সিলোনিয়া নদীর সুইজ গেট খুলে দেওয়ার কারণে পানি নামতে শুরু করেছে, কিন্তু নামার রেটটা এত কম যে এই পানি নামতে অন্তত আরো তিন চার দিন লাগবে এবং আবহাওয়ার পূর্বাভাস বলছে যে আরো দুই দিন, অর্থাৎ চব্বিশ পঁচিশ তারিখেও বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা। এই হলো সার্বিক পরিস্থিতি ফেনীর।
হুম। অসংখ্য
আরো কারো কাছে যদি আরো তথ্য থাকে অনুগ্রহ করে সম্মানিত সহ আলোচক বৃন্দ এগুলি উল্লেখ করবেন। ধন্যবাদ।
অসংখ্য।